নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। পৃথিবীর সমস্ত মাকে প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন মাকে মনে করে মাকে নিয়ে লেখা তিনটি কবিতা। একটি রবীন্দ্রনাথ ঠাকুরের মনে পড়া, আর অন্য দুটি আধুনিক কবির লেখা কবিতা, নবনীতা দেবসেনের লেখা তাঁর মাকে স্মরণ করে লেখা কবিতা বাতিটা এবং কৃষ্ণা বসুর লেখা একটি সামান্য চিঠি। মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে।
নবনীতা দেবসেনের লেখা বাতিটা, তাঁর মায়ের জন্মদিন স্মরণে এই কবিতাটি লিখেছিলেন। এইবারে শুয়ে পড়ো মাগো, 11টা বেজে গেছে। 11টা আবার রাত নাকি? তুই শুয়ে পড়, তোর কাল কলেজ রয়েছে। মা বসে আছেন তাঁর ইজি চেয়ারে, সরু নাকে মোটা চশমা, ফর্সা আঙুলে আতস কাচটা ধরা, কোলের ওপরে বিছানো স্টেটসম্যান। পাশের টেবিলে ফ্লাস্কে চা, ঔষধ বিষুধ, রূপোর ডিবিতে পান আর জর্দা, পেতলের পিকদান, পেতলের ক্যাশ বাক্স। পিছনে টিপয়ে মাটির ঘটে মার প্রিয় রজনীগন্ধার গুচ্ছ, আর বেতের টেবিল ল্যাম্প আগরতলায় তৈরি। সামনে টিকটিক করছে অ্যালার্ম ঘড়িটা, ট্রাভেলিং ক্লক। মা কাগজের পাতা উল্টালেন। প্রচণ্ড ঘর ঘর শব্দে শব্দহীন রাত্রি টুকরো হল। বই বন্ধ করে আমি উঠে আসি। ঘরে পা দিতেই এক গলা রজনীগন্ধার গন্ধের গভীরে ডুবে যাই। চেয়ারে বসেই ঢুলছে নার্স মেয়েটি। মা গো, শুয়ে পড়ো এইবারে, রাত 1:30 বাজে। রাত 1:30? ধমকে ওঠেন। এখনো শুসনি তুই? সকালে কলেজ। বকুনি খেয়েও বলি, নির্লজ্জ বেহায়া, শরীর যে খারাপ হবে, এভাবে জেগো না। শরীর? একা গয়নার মতো ঝলমলিয়ে হেসে ফেলেন মা। আর কত খারাপ হবে রে শরীর, আর হবেই বা কি শরীর দিয়ে। আর একবার যেতেই হয় নিজে শোয়ার আগে। 2:30 বাজলো মাগো, ক্ষান্ত দাও, খাটে শোবে চলো। শোবো শোবো, এইটুকুনি বাকি। পড়া তো সহজ নেই ছানির দৌলতে। সামান্য অপ্রস্তুত হেসে ডুবে যান ছাপার হরফে। টেবিল ল্যাম্পের আলো, আতস কাচের উদ্ভাসিত মনোযোগে অ্যালার্ম ঘড়ির টিকটিক মুছে যায়। ফিরে আসতে আসতে শুনি নার্স মেয়েকে বলছেন, না না বাছা, নিভিয়ে দিও না আলো, বাতিটা জ্বলুক অমনি, আরও এক পৃষ্ঠা বাকি আছে।
আরও এক পৃষ্ঠা বাকি, আরও এক প্যারাগ্রাফ, আরও একটা বাক্য বাকি, আরও একটি শব্দ দাও নার্স মেয়ে, আরও একটি দিন। একটি সামান্য চিঠি, লিখেছেন কৃষ্ণা বসু। শ্রীচরণকমলেষু মা গো, কেমন রয়েছ তুমি কিছুই জানি না। আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মা গো? কার কাছে যাব বলো? কে রয়েছে আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ, বলে তোমার জামাই। কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যি জুতো মারেনি এখনো, তবে মারবে বলেছে কোনোদিন। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে চেলি বেনারসি কোণে চন্দনের সস্নেহ সুঘ্রাণে? আজ 15 বছর ধরে ঘর করে সেবা করে সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি, মাইনের সব টাকা কোনখানে যায়। স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু। তখনই জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ বলে আমাকে শাসায়। মাগো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, ওরা কোন নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো বলো, আমার নিজের বাড়ি কোনখানে আছে? মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনোদিন?